যত দামি খাবার দিয়ে ইফতার করা হোক না কেন আমার মনই ভরে না। আমার যেন মনের মধ্যে একটা না একটা ঘাটতি থেকেই যায়। তার একমাত্র কারণ হচ্ছে আমার স্বামীকে ছাড়া আমার প্রতিটা ইফতারি অসম্পূর্ণ থেকে যায়। কেন যেন আমার স্বামীকে আমি খুব বেশি মিস করি এই সময়টাতে। মনে হচ্ছে কেউ যদি আমার পাশে নাও থাকে, আমার স্বামী নামক এই জিনিসটা কিন্তু আমার পাশে সব সময় আমাকে সাপোর্ট দিয়ে গিয়েছে, সব সময় আমার পাশে ছিল। তার জন্য আমি তাকে অনেক বেশি মিস করি। ওই দূর প্রবাসে সে যেখানেই থাকুক না কেন, খুব যেন আল্লাহ তাকে ভালো রাখে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। সবাই আমার স্বামীর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন সারা জীবন আমার স্বামীকে আমার পাশে যেন সব সময় এভাবে
ও আমাকে কিন্তু অনেক বেশি বুঝে, অনেক বেশি সাপোর্ট করে, এজন্য ওকে আমি অনেক বেশি পছন্দ করি।
আল্লাহ যেন তাকে নেক হায়াতটা অন্তত দান করে। আল্লাহর কাছে আমার এতটুকুই চাওয়া, কারণ আমার স্বামী আমার কাছে শ্রেষ্ঠ। আল্লাহ যেন সব সময় তার মনের ভিতরে আমার জন্য এই ভালোবাসাটা অটুট রাখে, এই ভালোবাসার বন্ধনটা যেন সারা জীবন টিকে থাকে। আমি আসলে আমার স্বামীকে খুব বেশি মিস করি, বিশেষ করে এই রমজানে যখন একা একা বাচ্চাদেরকে নিয়ে ইফতার করতে হয়, ওরা কোনো কিছু বোঝে না, তখনই আমার কাছে খুব বেশি খারাপ লাগে। আর আজকের এই পিৎজাটা বানাতে আমাদের তিনজনেরই হাত দিয়েছে। যাদের বাসায় এরকম বাচ্চা আছে তাদের তো অবশ্যই হাত দিতে হবে। আমার বাচ্চারা তো আজকে হাত দিবেই, সব কিছু ওরা একটু একটু দিবে, ওদের একটু শখ জাগছে, তারা নিজেরাও আমার সাথে সব কিছু দিবে। দিয়ে আজকে ওরাও আমার সাথে পিৎজা বানাবে। তো কী আর করার, ওরাও আমার সাথে পিৎজা বানানোর জন্য ট্রাই করছে। এখানে আবার আমি একটু পাকোড়া বানিয়ে নিয়েছিলাম, পাতাকপির পাকোড়া। মানে খুব তাড়াতাড়ি করে কী আর করা যায়, পিৎজা বানিয়েছি। আমার বাসায় তো একটা বানালে আরেকটা খাওয়া হয় না, তাই কি করব আর, খুব তাড়াতাড়ি করে কয়েকটা পাকোড়াও বানিয়ে নিয়েছি। বাচ্চাদের সামনে আসলে খাক না খাক, সুন্দর কিছু উপস্থাপন করলে ওরা ওটাতেই খুশি হয়। আমার কাছে অনেক ভালো লাগে আমার বাচ্চাদেরকে কোনো কিছু করে খাওয়াতে। বিশেষ করে আমি সবসময় এটা সেটা বানানোর ট্রাই করি। আমার কাছে কেন যেন এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমি মনে করি প্রত্যেকটা মাই তার জীবনের থেকেও বেশি তার সন্তানকে ভালোবাসে। তার সন্তান তার কাছে হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর দেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দুই দুইটা নিয়ামত দান করেছে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই নিয়ামতগুলো যেন আল্লাহ সবসময় সুস্থ সবল ভালো রাখে, আমি এতটুকুই চাই। আমার স্বামী আমার আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। এটা সব মেয়ের কপালে আসলে জোটে না। আমার আমি মনে করি আমি হচ্ছি দুনিয়াতে শ্রেষ্ঠ কপালদারি, যে নিজেকে নিজে অনেক বেশি সুখী মনে করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার আমার কাছে মনে হয়। আমি কিন্তু আমার স্বামীকে নিয়ে অনেক বেশি খুশি, অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ আমার বাকি জীবনটা যদি নেয়, তাহলে তো আল্লাহর দরবারে আমার কোনো কিছুই অপূর্ণ থাকবে না, কোনো ছাওয়াই অপূর্ণ থাকবে না। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে যতদিন যত কিছুই চেয়েছি সব কিছুই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবে পেয়েছি।
তাই মহান রাব্বুল আলমিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। আজ ইফতারে এতটুকুই আয়োজন ছিল। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। প্লিজ সবাই আমার পেজটাকে অবশ্যই ফলো করে যাবেন। প্লিজ সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।